সরা ঢাকা পিঠে বানাতে গিয়ে এ কি বানিয়ে ফেললাম বন্ধুরা, এত টেস্টি, এত মজাদার, একবারে খেলে মুখে লেগে থাকার মতো। তোমরাও অবশ্যই এটা বানিয়ে খাবে।
নমস্কার বন্ধুরা, আমি শকুন্তলা, আর আপনারা দেখছেন পেট পুজো পাঁচমিশালি রান্নাঘর। আর প্রথমে জানাই বন্ধুদেরকে অনেক অনেক মকর সংক্রান্তির শুভেচ্ছা।
প্রথমে আমরা এক বাটি গুঁড়ো চাল আর ময়দা এক বাটি দিয়ে বিউলির ডাল, আদা বাটা পেস্ট করা আছে, এটাকে দিয়ে দেবো। আর স্বাদ মতো নুন দিয়ে ভালো করে ব্যাটার তৈরি করে নেব। এবার গরম জল দিয়ে, অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা তৈরি হয়ে গেলে এবার একটা কড়াইয়ে বসিয়ে তেল ব্রাশ করে এবার একে একে সব কটাকে ভেজে নিতে হবে। তা এক হাতা করে ব্যাটার দিয়ে দিয়ে এবার খানিক 5 মিনিট করে ঢাকা দিয়ে ভালো করে ভেজে নেব। সব কটা ভেজে নিই, তা করতে তোমরা ভিডিওটাকে একটা লাইক করে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর ফেসবুক থেকে দেখলে চ্যানেলটাকে অবশ্যই ফলো করে নিও। সব কটা তৈরি হয়ে গিয়েছে, দেখেই কত সুন্দর লাগছে বন্ধুরা। এবার তাতে গুঁড়ো দুধ ওপরে ছড়িয়ে দেব। এভাবে আমুল ছড়িয়ে দিলে পিঠের যে ফুটোগুলো আছে ওর ভেতরে ঢুকে যাবে। মিষ্টির জন্য খেজুরের গুড় দিয়ে দেব। খেজুরের গুড় না থাকলে তোমরা আখেরও গুড় দিয়ে দিতে পারো। এবার গরুর দুধ এলাচ দিয়ে ফুটানো আছে, সেটাকেও দিয়ে দেব। দুধটা ফুটাবার সময় দুটো এলাচ ভেঙে যদি দেওয়া হয় বন্ধুরা, দুধের স্বাদ ডবল হয়ে যায়। তোমরা অবশ্যই দিও। ব্যাস, আমাদের তৈরি সরা পিঠে। তো বন্ধুরা, এই পিঠে বানাবে, এত স্বাদ, এত দুর্দান্ত খেতে, মুখে লাগার মতন স্বাদ, আর এত ভালো হয়। এটা বয়স্ক মানুষের বেশি পছন্দ হবে, বাচ্চারাও বেশি পছন্দ করবে। তো এভাবে তোমরা বাড়িতে অবশ্যই।